জামায়াতে ইসলামী হিন্দের উদ্যোগে গোটা দেশব্যাপী ১লা সেপ্টেম্বর থেকে ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত নৈতিকতাই স্বাধীনতার ভিত্তি এই প্রচার অভিযান হাতে নেওয়া হয়। এই প্রচার অভিযানের বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়া, মানববন্ধন, সেমিনার, সিম্পোজিয়াম। তো এরই অঙ্গ হিসেবে হাড়োয়া ব্লকের ধনপোতা বাজারে অনুষ্ঠিত হলো মানববন্ধন। হাড়োয়া ব্লকের বিভিন্ন স্থান থেকে নারী পুরুষেরা উপস্থিত হয়। তাদের হাতে ছিল ব্যানার, প্লাকার্ড। বন্ধনে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তর ২৪ পরগনা জেলার জামাত ইসলামী হিন্দের সহসভাপতি মাওলানা আব্দুল আজিজ মোল্লা, ব্লক সভাপতি জনাব আব্দুল খালেক, জেলা সমাজসেবা বিভাগের আলী আজগার, শিক্ষক সাবির আহমেদ সহ প্রমুখ ব্যক্তিবর্গ।